আরো পিছনে নিলে তাহলে চেহারা অন্ধকার আসে আরো।
ভাইয়া, এবার কেউ সামনে দিয়ে হাঁটবেন না, দয়া করে।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে আয়োজিত শোহাদায়ে কারবালা সাংগঠনিক কার্যক্রম শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ক্যান্সার গবেষক জনাব ডাক্তার এস এম সরওয়ার সাহেব, প্রধান বক্তা দৈনিক ডেস্টিনির ভারপ্রাপ্ত সম্পাদক কবি মাহমুদুল হাসান নিজামী, আলোচকবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক ভাই বোনেরা, আজ থেকে 1500 বছর আগে কারবালার প্রান্তরে যে মর্মান্তিক, মর্মন্তুদ ঘটনা ঘটল, শাহাদতে কারবালা, এটা 1500 বছর ধরে মুসলমানদের অন্তরে রক্ত ঝরায়, আমাদের চক্ষু অশ্রুসজল হয়, আমরা ব্যথায় বেদনাপ্লুত হই। এই শাহাদতে কারবালা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এক, এই সংঘাতে, এই শাহাদতে কারবালায় মুনাফিকদের ভূমিকা ছিল, প্রচ্ছন্নভাবে ছিল মুনাফিকদের ভূমিকা। আমাদেরকে আগামী দিনে দোস্ত দুশমন চিনতে হবে। মুনাফিকদের মুনাফিকি থেকে আমাদের সতর্ক থাকতে হবে, এটা কারবালার শিক্ষা। দুই, দুনিয়াতে যেন এজিদ জন্ম না নেয়। এক এজিদ, প্রথম এজিদ দুনিয়াতে আগুন ধরিয়ে দিয়েছে। মুসলমানদের, বিশ্বব্যাপী মুসলমানদের বিভাজন, বিভেদ, সহিংসতা এজিদের মাধ্যমে সূচনা হয়েছে এই কারবালার ঘটনার পরপরই। অতএব দুনিয়াতে যেন এজিদ জন্ম না নেয়, আর আমাদেরকে সতর্ক থাকতে হবে। 1500 বছরের ইতিহাসে কোনো মা, কোনো বাবা নিজের ছেলের নাম এজিদ রাখে নাই। প্রথমে ছিল এজিদ 1, এজিদ 2, এজিদ 3, এজিদ 4 নাই। 3 নম্বর, যদি আপোষের সুযোগ থাকে, মুসলমানদের মধ্যে যখন বিরোধ তৈরি হবে, যদি আপোষের সুযোগ থাকে, এই আপোষটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। কিতাবুল উমাম ওয়ার রুসুল একটা কিতাব আছে, ইতিহাসের প্রাচীন কিতাব, ইবনে জরির তাবারি, ওখানে আছে, যে একটা আপোষের ফর্মুলা বের হয়েছিল, চলো ডাইরেক্ট এজিদের সাথে কথা বলি, কিন্তু ওবায়দুল্লাহ বিন জিয়াদ কুফার গভর্নর সেটা নাকচ করে দিয়েছে। অতএব মুসলমানদের এই পথ পরিক্রমায় কোথাও যদি মুসলমানদের কোনো সংঘাত, বিরোধ, বিভাজন দেখা দেয়, আপোষের কোনো সূত্র যদি থাকে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। 4, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে ইয়াজিদকে ওসিয়ত করে গেছিলেন, তাবারির কিতাবে আছে যে যে কোনো মূল্যে তুমি সংঘাত পরিহার করে চলবে, প্রয়োজনে নিজের সিংহাসন ছেড়ে দিয়ে হলেও হযরত হোসেনের সাথে আপোষ করার চেষ্টা করবে, খবরদার আহলে বাইতের সাথে সংঘাতে যেও না। এজিদ সেটা মেনে চললে মুসলমানদের মধ্যে এত বড় হত্যাযজ্ঞ হতো না। সুযোগ ছিল, সুযোগ হাতছাড়া হয়েছে। এবং ঐক্য, মুসলমানদের ঐক্য, in spite of our petty differences, we must unite, must be united under the banner of কালেমা তাইয়্যিবা। আমাদের মধ্যে ছোটখাটো বিসম্বাদ থাকতে পারে, কিন্তু উম্মার বৃহত্তর স্বার্থে আমরা এক এবং অভিন্ন থাকব। কি ঘটনা ঘটেছে 1500 বছরে, কত রক্ত ঝরেছে। আমি 1258 খ্রিস্টাব্দ মুসলমানদের ঐতিহ্য, সংস্কৃতি, এই পাদপীঠ বাগদাদ, এই বাগদাদে শাসন করতেন সুন্নি মুস্তাসিম বিল্লাহ, প্রাইম মিনিস্টার ইবনে আলকামি শিয়া। ওই শিয়া সুন্নিদের মধ্যে বিরোধ আছে। হালাকু খান মঙ্গোলিয়া, চেঙ্গিস খানের নাতি, ওনাকে বাগদাদ আক্রমণের জন্য আহ্বান করলো, ফলে ওনারা বাগদাদ দখল করলেন। বিভিন্ন বর্ণনা আছে, বাগদাদের 20 লক্ষ মানুষের ভিতরে 18 লক্ষ মানুষকে মেরে ফেলেছে হালাকু। এটা হচ্ছে মুসলমানে মুসলমানে, শিয়া সুন্নির ভিতরে বিরোধ, বিসম্বাদ। এবং বলা হয়ে থাকে বাগদাদে কুকুর এবং কাক ছাড়া রাস্তায় কোনো প্রাণী ছিল না। খলিফা মুস্তাসিম বিল্লাহ, আব্বাসীয় খলিফা, ওনাকে হালাকু খান বেশ কয়েকদিন খাবার দেন নাই, অভুক্ত রেখেছেন। বলা হলো মুসলমানদের মধ্যে একটা ধর্মবিশ্বাস আছে যে তাদের রাজার রক্ত যদি মাটিতে পড়ে, সে মাটিতে ফসল হয় না, দুর্ভিক্ষ নেমে আসে। তখন হালাকু খান 13 দিন ছিলেন বাগদাদে। তিনি বলেন, ঠিক আছে, রক্ত যাতে মাটিতে না পড়ে আমি সে ব্যবস্থা নিচ্ছি। ঐতিহাসিক ফখরি, ইতিহাসবিদ ফখরি বলেন, বস্তার ভিতরে অভুক্ত হালাকু খানকে ঢুকাই গিরামারি, তারপর লাঠি দিয়ে সৈনিকদের মাধ্যমে পিটিয়েছেন। পরে যখন মুখ খোলা হলো, কিমা হয়ে গেছে, হাড্ডি মাংস মিলে কিমা হয়ে গেছে। ওনার সমস্ত সন্তানকে মেরে ওনার সামনে মাথা উপস্থাপন করা হয়েছে। এটা হচ্ছে বিভেদের পরিণতি, অনৈক্যের পরিণাম। Very sad history of the world, ইতিহাসের বড় মর্মান্তিক, পাথর গলে যায় এই ঘটনা শুনে। এবং বাইতুল হিকমা, যেটা খলিফা মামুন করেছিলেন বাগদাদে, পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞানের একেবারে কেন্দ্রভূমি ছিল। All the books of the world translated into Arabic. তিনি পৃথিবীর সমস্ত জ্ঞানী বিজ্ঞানী, এমনকি পাখির কিচিরমিচির, পাখির যে আওয়াজ, এটার উপর বই আছে, কলিলা ও দিমনা এই বইয়ের নাম। এটা ছিল সংস্কৃত ভাষায়, আল মুকাফফা, এটাতে আরবিতে ট্রান্সফার করেছেন। এই বিশাল বাইতুল হিকমার কোটি কোটি ম্যানাস্ক্রিপ্টস, পাণ্ডুলিপি টাইগ্রিস নদীতে ফেলে দিয়েছে আগুন ধরিয়ে, পানি পর্যন্ত কালো হয়ে গেল। আমরা আর কত ধ্বংসযজ্ঞ দেখব? শাহাদতে কারবালা, শোহাদায়ে কারবালা আমাদেরকে আবার উজ্জীবিত হওয়ার প্রণোদনা দেয় এবং আমরা আর অনৈক্য চাই না। এজিদের কবর কোথায় পৃথিবীর মানুষ জানে না। ইমাম হুসাইনের কবরে প্রতিদিন মাজারে লক্ষ লক্ষ মানুষ ফাতেহা খানি করে। রাষ্ট্রীয় ক্ষমতা অনেক কিছু করা যায়, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা চিরদিন থাকে না। এজিদের রাষ্ট্রীয় ক্ষমতা চিরদিন থাকে নাই। ইমাম হোসেন রাষ্ট্রের বাইরে থেকেও কোটি কোটি মানুষের হৃদয়ের রাজা, এটা আমাদের মনে রাখতে হবে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দৌহিত্র ইমাম হুসাইন, ওনার ছেলে, ওনার যে বংশধর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার যে বংশধর আহলে বাইত, তাদের প্রতি আমাদের মহব্বত রাখতে হবে। এবং ওনাদের আচরণ, এমনকি আমি লিখেছি আলজেরিয়ায় আহলে বাইতের একদল লোক গিয়ে ধর্ম প্রচার করছেন, কেবল ওনাদের চেহারা দেখে শত শত মানুষ মুসলমান হয়ে গেছে। এবং ইমাম জয়নুল আবেদিন গরিব দুঃখী মানুষকে রাতের বেলা অন্ধকারে নিজের পরিচয় গোপন রেখে সাহায্য করতেন। হযরত ইমাম জয়নুল আবেদিন, ইমাম হাসান আসকারী, ইমাম জাফর সাদেক, ইমাম বাকের, তারা উম্মতের উজ্জ্বল তারকা। আমরা তাদের জীবনী পড়ব, এগুলো আমরা আমল করব। এবং মুসলমানরা থাক না বিভিন্ন দলে বিভক্ত, কিন্তু উম্মতের বৃহত্তর স্বার্থে আমরা একতাবদ্ধ হব। কোনো মুনাফিক যেন আমাদের বুকে ছুরি মারতে না পারে, তৃতীয় শক্তি যেন এসে আমাদের উপর আগ্রাসন চালাতে না পারে, এটাই শোহাদায়ে কারবালার মর্মবাণী। আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। তো আল্লাহ তাআলা আমাদের সহায় হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।